দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার হুশিয়ার কারা রইল হো কপাট কারা রইল কপাট ভেঙে ফেল জমাট শিকল পূজার পাশার ভেদি ওরেও তরুণ নিশান ওরেও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিশান ধ্বংস নিশান গুড় প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হো কপাট রা রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে চটে চটে ছোটে লটে ফটে বন্নি ফিনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একি বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন ওরে ও পাগলা ভোলা দিরে দে প্রলয় দোলা পাগলা ভোলা দেরে দে প্রলয় দলা কার গোলা জড়ছে ধরে হেজ কাটানে মার হাক হাইদারী হাক মার হাক হাইদারে হাক কাজেনে দুমন্দুভিডাক ডা করে ডাক ৃত্যুকে ডাক জীবন পানে কারা রই লোহ কপাট কারা রই লোহ কপাট আমি ঝঞ্ঝা আমি নি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি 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 হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিনদোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন